ক্ষারক পানিতে দ্রবীভূত হয়ে উৎপন্ন হয় ক্যাটায়ন কি কাটায়ন এবং হাইড্রোজেন আয়ন। লবণ একটি নিরপেক্ষ পদার্থ, সাধারণত অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় উৎপন্ন হয়। ধনাত্মক আয়নকে ক্যাটায়ন বলা হয়। ক্ষারসমূহ জলীয় দ্রবণকে ক্যাটায়ন উৎপন্ন হয়। হাইড্রোক্লোরাইড আয়ন ক্ষারসমূহ পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোজেন আয়ন ওএইচ মাইনাস উৎপন্ন করে। এনএওএইচ রাসায়নিক পদার্থটি ত্বকের জন্য বেশ ক্ষতিকর, ক্ষারীয় প্রকৃতির, কস্টিক সোডা নামে পরিচিত। এনএওএইচ, কেওএইচ, সিএও পদার্থসমূহ বিশেষ এক ধরনের ক্ষারক পানিতে সম্পূর্ণরূপে দ্রবীভূত হয়। কৃষি কর্মকর্তা জাবেদ সাহেব তার এলাকায় কৃষি ফলন বৃদ্ধির পরিকল্পনা গ্রহণ করেন। সে লক্ষ্যে তিনি বিভিন্ন জমি হতে নমুনা মাটি সংগ্রহ করে তা পরীক্ষা করলেন। অতঃপর ওই এলাকার কৃষকদের জমিতে পরিমাণ মতো নাইট্রেট বা ফসফেট জাতীয় সার ব্যবহার পরামর্শ দেন। জাবেদ সাহেব নমুনা মাটির পিএইচ কত পেয়েছিলেন? চার সাতের বেশি। সামান্য পানিতে ওই অঞ্চলের সামান্য মাটি দিয়ে তৈরি মিশ্রণ। ফেনফথ্যালিন গোলাপি বর্ণ ধারণ করে, লাল লিটমাস পেপারকে নীল বর্ণ ধারণ করে। পিঁপড়ার কামড়ে কোন অ্যাসিড নিঃসৃত হয়? Formic acid. Formic acid অ্যাপানি অ্যাপামিন মেলিটিন নামক পদার্থ নিঃসৃত হয় কোথা থেকে? মৌমাছি হুল ফোটালে। পিঁপড়া কামড়ালে মৌমাছি হুল ফোটালে মলম হিসেবে কাজ করে কোনটি? ক্যালামিন বা বেকিং সোডা। শেভিং ফোম তৈরি ব্যবহৃত হয় কেওএইচ। বাসা বাড়িতে পরিষ্কার হিসেবে কোনটি ব্যবহার করা হয়? N H A N H four O H. ক্ষারীয় দ্রবাদি নিয়ে কাজ করার সময় কি পরিধান করা হয়? অ্যাপ্রন। কাপড় কাচার সোডার সংকেত কোনটি? N A two C O three ten C two O. ক্যালামিনের সংকেত কোনটি? G N O G N O C O three. Slaked lime কোনটি? C A O H two. কাপড় কাচা তৈরির মূল উপাদান চর্বি, তেল, সোডিয়াম হাইড্রোক্লোরাইড, কস্টিক সোডা। এর রাসায়নিক সংকেত এনওএইচ। পানিতে সম্পূর্ণভাবে দ্রবীভূত হয়, টয়লেট ক্লিনার হিসেবে ব্যবহৃত হয়। কাপড় সোডার জন্য সোডা কাপড় কাচার সোডা সোডিয়াম কার্বনেট ক্ষার জাতীয় পদার্থ। এমজিওএইচ টু ক্ষার সেবন করা যায় অতিরিক্ত অ্যাসিড হতে পরিত্রাণের জন্য, পাকস্থলীর অ্যাসিড প্রশমিত করার জন্য। কৃষি জমিতে অ্যাসিডের প্রশমিত করতে হয় সিওএ C O A O H two C O C O three. পিঁপড়া কামড়ে ব্যবহার করা হয় G N C O three N A H C O three. A G S O four হচ্ছে উচ্চ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট পানিতে অদ্রবণীয়। যেসব প্রাণী কামড়ালে অ্যাসিড নিঃসৃত হয় সেটি হচ্ছে পিঁপড়া, মৌমাছি। কোনটির কারণে আফজাল ব্যথা অনুভব করে? আফজালকে মৌমাছি কামড় দিয়ে সে ব্যথা অনুভব করে, সে ক্ষত স্থানে চুন প্রয়োগ করে ব্যথা প্রশমিত হয়। মেলিটিন চুন প্রয়োগ করার কারণ চুন ক্ষার জাতীয়, এতে প্রশমন বিক্রিয়া সংরক্ষিত। মৌমাছির হুলে অ্যাসিড জাতীয় পদার্থ থাকে। অ্যাসিড ক্ষার ক্ষারকের বিক্রিয়াকে কি বলে? প্রমোশন বিক্রিয়া। প্রমোশন বিক্রিয়া কোনটি উৎপন্ন করে? লবণ ও পানি। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া লবণে পানি উৎপন্ন হলে বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। হাইড্রোক্লোরিক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া সোডিয়াম ক্লোরাইড এনওসিএল ও পানি এইচ টু ও উৎপন্ন হয়। বিক্রিয়া নিম্নরূপ H C L plus N A O H H তারপর N A C L plus C two O. L O H three পদার্থটি কোনটিতে প্রশমিত করবে? এইচসিএল কোন লবণটি অদ্রবণীয়? এজিএসও ফোর কোনটি কোনটি জলীয় দ্রবণ ক্ষারীয়? N A two C O three. কোমল পানির সম্মুখে দ্রবীভূত থাকে baking soda. M G O H three O L H O H three বিদ্যমান নিচের কোনটিতে? অ্যান্টাসিড জাতীয় ওষুধে কোনটি প্রমোশন বিক্রিয়া? Two H C L M G O H two M G H L plus H two O. Baking সোডার নিম্নের কোন আয়নটি লিটমাসের বর্ণ পরিবর্তনের জন্য দায়ী? H plus. কোনটি কোন লবণটি পানিতে দ্রবণীয়? সেটি হচ্ছে N A two S O four. কোনটি লবণ? N A H C O three হচ্ছে লবণ। N A C N A C O three plus H C L বিক্রিয়াটির পদ্ধতি কোনটি? N A C L NaCl H two O C O three. লবণের বৈশিষ্ট্য হচ্ছে এটি নিরক্ষেপ, উচ্চ গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়।
খাবার লবণ ব্যবহৃত হয় চামড়া ট্যানিং করতে, শিল্প উৎপাদনে প্রভাবক হিসেবে, সোডিয়াম হাইড্রোক্সাইডের তড়িৎ বিশ্লেষণে। লবণ জাতীয় পদার্থ ফিটকিরি, তুঁত এবং সোডা। টুথপেস্টে আছে C O H two N A niacide ট্রিটা sodium pyro pyrophosphate. লঘু প্রকৃতির C two S O four যৌগটি হচ্ছে টক স্বাদযুক্ত, তড়িৎ পরিবহন করতে পারে, সিও এর সাথে বিক্রিয়ার কাজ ও ফোর উৎপন্ন করে। টয়লেট পরিষ্কার হারপিক এর উপাদান হচ্ছে H N O three C two S O four M G O plus H C L A plus C two O. বিক্রিয়াটি এর পদ্ধতি হচ্ছে নিরক্ষীয় প্রকৃতির এবং M G magnesium sulphuric magnesium S L two. রাসায়নিক বিক্রিয়া অ্যাসিড ও ক্ষার বিশেষ লবণ ও পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া করে। বিক্রিয়া সম্পূর্ণরূপে M M A G M G O ক্ষার অ্যাসিড, এইচ সি এল হচ্ছে ক্ষার, M G C L two হচ্ছে লবণ, এইচ টু হচ্ছে পানি, M G H L two এক ধরনের নিরক্ষীয় পদার্থ লবণ। মাটির উর্বরতা বৃদ্ধিতে প্রয়োজন N H four N O, তারপর হচ্ছে কি N O three N H four three P O four. Promotion ধর্ম বিশিষ্ট যৌগ হচ্ছে কাপড় লবণ। মাটির পিএইচ হচ্ছে বৃদ্ধি পায় সিএ সিএও প্রয়োগে হ্রাস করে N H four two S O four থেকে অধিক ফলে অধিক হলে ফসল ভালো জন্মায় না। কার্বনেট লবণ অ্যাসিডের সাথে বিক্রিয়া করে উৎপাদন করে লবণ, কার্বন ডাইঅক্সাইড এবং হচ্ছে পানি। মাটির অ্যাসিডিটি দূর করতে ব্যবহৃত হয় সিএও, তারপরে হচ্ছে C O H two C A C O three. Apu Dipu দুই ভাই, তারা নিয়মিত দাঁত ব্রাশ করে দীপু করে না, ফলে দাঁতে কালো দাগ পড়ে যায়। কোনটি কোনটি উৎপন্ন হওয়ার কারণে দীপুর কালো দাগ পড়ে যায়? সেটি হচ্ছে অ্যাসিড। অপু নিয়মিত ব্রাশ করার কারণে সংগঠিত বিক্রিয়াটি একটি প্রমোশন বিক্রিয়া, দাঁতকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, কিছু কিছু ব্যাকটেরিয়া ধ্বংস করে। অনুপের বদহজম ও বমি বমি ভাব লাগার কারণে ডাক্তার তাকে এক ধরনের ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেয়। ট্যাবলেটটি নিয়মিত সেবনে সে সুস্থ হয়ে ওঠে। ট্যাবলেটটি কী জাতীয় পদার্থ? ক্ষার। অনুপর্ণ সেবনকৃত ট্যাবলেটটি অ্যান্টাসিড জাতীয় পদার্থ। প্রশমন বিক্রিয়া সংঘটিত নিষ্কৃত অ্যাসিডের পরিমাণ কমিয়ে দেয়। সাইদ একটি অজানা দ্রবণ, তাতে নীল লিটমাস পেপার রাখলো। কিছু পর কিছুক্ষণ পর সে দেখল লিটমাস পেপারটি লাল হয়ে গেছে।
তাতে কস্টিক সোডা দ্রবণ যোগ করে একটি অচেনা যৌগ উৎপন্ন হলো। উক্ত দ্রবণ লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন করে না। অজানা দ্রবণটি কী ছিল? লবণ। উক্ত উক্ত দ্রবণটি যোগ করায় সংঘটিত বিক্রিয়াটি প্রমোশন বিক্রিয়া, উৎপন্ন যৌগটি নিরক্ষেপ প্রকৃতি, বিক্রিয়াটিতে জারণ ও বিকরণ সংঘটিত হয়। কোনটি খাবার লবণ? এনএসিএল। কাপড় কাচা সাবানের রাসায়নিক সংকেত কোনটি? C seventy H thirty five C double N না কোন না। সেবা উৎপাদন বন্ধে কার্যকরী কোনটি? সেটি হচ্ছে C A S O four. ফিটকারির রাসায়নিক সংকেত কত অণু? সেটি হচ্ছে চব্বিশ অণু। কোন নিচের কোন মাটির উর্বরতার জন্য অত্যাবশ্যকীয়? সি এ। বেকিং সোডার সংকেত কোনটি? N A C O three. Baking মাটির উর্বরতা বৃদ্ধির জন্য ব্যবহৃত হয় না কোনটি? কাস four five H two O. A G N O three নিচের কোন উপাদান? সেটি হচ্ছে calamine. A L O H three পদার্থটি কোনটিকে প্রশমিত করে? সেটি হচ্ছে এইচ সি এলকে প্রশমিত করে। নিচের কোনটি শিল্প প্রবাহক হিসেবে হিসেবে ব্যবহৃত হয়? এজিএসও ফোর। তারপরে হচ্ছে এনওএইচ এর সাথে কোনটি সাবান তৈরিতে অপরিহার্য? তেল, চর্বি, সালফিউরিক অ্যাসিড একটি শক্তিশালী অ্যাসিড যা শরীর তৈরি ব্যাটারি সহ নানা কাজে এটি ব্যবহৃত হয়ে থাকে। সোডিয়াম কার্বনেট এর সংকেত N A N A two C O three এবং কাপড় কাচার সোডা হিসেবে আমরা ব্যবহার করে থাকি। পটাশিয়াম স্টিয়ার সেভিং ফোম জেলে potassium stearate C seventy H thirty five C O W K. তারপর তেল চর্বি এনওসিএল হচ্ছে তেল চর্বি এবং যুক্ত করে সাবান তৈরি করা হয়। মাটির অ্যাসিড নষ্ট করার জন্য ব্যবহৃত হয় সিওএসও থ্রি প্রভাবক হিসেবে কাজ করে। কাজ C O S O four A five two.